শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Sweety Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকের recipe mutton curry. Mutton curry বানানোর জন্য মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দেবো টক দই, হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দেবো। ভালো করে ম্যারিনেট করে ঢাকনা দিয়ে রেখে দেবো। মশলাটা বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। উনুন ধরিয়ে কড়াই গরম করে সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেলে আলুগুলি ভেজে নেব। আলুগুলি লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পরিমাণ মতন দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরে। দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেবো রসুন, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা বের হয়। মশলার কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। দেবো টমেটো, পরিমাণ মতন হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে নেবো। দেবো জিরে বাটা, ঢাকনি দিয়ে মাংস কষিয়ে নেব, তুলে নাড়িয়ে নেব। কিছুক্ষণ মাংসটা কষানোর পর দেবো আলু ভাজা। আলু দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। দেবো পরিমাণ মতন গরম জল। ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেবো।
দিয়ে দেবো গরম মশলা। কিছুক্ষণ ফোটানোর পর নামিয়ে নেব। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।